হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আমরা সৌদি প্রবাসী, আমরা সৌদি আরব থাকি। এই যে দেখেন, সারাদিন ডিউটি করে আসার পরে হোটেলেও ডিউটি করতে হয়, ডিউটি করে আসার পরে রুমে আসার পরেও সেই একই অবস্থা। এই যে কাজ করা লাগে,
পাকাইতে পাকাইতে ডিউটি করে আইসা মুরগির মাংস পাকা লাগে, প্রচুর টাইম করা লাগে, আবার 24 ঘন্টা থেকে 14 ঘন্টা ডিউটি করে আহা লাগে।
রান্না করা লাগে, এই যে
আইয়া রুমে একটু ঘুমাইবার টাইম পাই না, কিছু না। দেখেন, অনেক অনেক ছেলেরা আছে বা আমার বন্ধু বান্ধব আছে, বলে, "বন্ধু, বিদেশ তো গেছস, ঘুমাস আর খাস আর ডিউটি করস।" আমার কি ওর বউয়েরা আইয়া কি পাকাই দেওয়া যায়? এটা তো ওরা বুঝে না রে বন্ধু, তোর কাছে তোর কাছে যদি এই ভিডিওটা যায়, তোরা একটু দেখিস, দেখে বুঝিস।
কেউ বুঝে না।
আয় বিদেশ আয়, তোরা দেখো বিদেশ আইসা টাকা কামায়, টাকাও কামা, মজা নেই। Come to Saudi Arab, ল মজা লইয়া যাও। কাকা ভাতিজারা।
কি বলবো, আসলে বলার মতো কিছু নাই। সারাদিন ডিউটি করার পরে আবার রুমে এসে রান্না করা লাগে।
এটাই প্রবাস জীবন ভাই।
আসলে কি বলবো, এখানে রান্না করে দেওয়ার মতো কোনো লোকজন নাই। হাজার অসুস্থ হোক, যাই হোক, রান্নাটা নিজেরই করতে হয়, কিছু করার নাই। যাই হোক, এই যে আমাদের ভাই ডিউটি থেকে আসছে, আইসা এই যে রান্না করতেছে এখন। তো এইভাবেই চলতেছে আমাদের প্রবাসীদের জীবন।
সবাই, আমরা একটা জিনিস চাই সবার কাছে, আপনারা আমাদের প্রবাসী সব ভাইদের লাগে দোয়া করবেন এবং আমরাও আপনাদের জন্য, দেশের ভাই বোনদের জন্য আমরা দোয়া করতে আছি। আশা করি আপনারা সবাই আমাদের প্রবাস রেমিটেন্স যোদ্ধাদের জন্য দোয়া করবেন। আর এমনকি সবাই, আমি বলতে চাচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, পড়ে সবার জন্য সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।
যাই হোক, সর্বশেষ যারা বিদেশে আসতে চান তারা অবশ্যই দেশে থেকে রান্নাটা শিখে আসবেন, কারণ এখানে আপনারা কেউ রান্না করে দেবে না। আর নিজে রান্না না করতে পারলে খুবই ঝামেলা। যাই হোক, যারা যারা নতুন বিদেশে আসবেন বা আসার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই রান্নাটা শিখে আসবেন, ঠিক আছে? তাহলে হয়তো অনেকটা ভালো হবে, অনেকটা উপকার হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.